কোরবানির পর তুলে ডিস্টার্ব করে দে।
কেন, আপনারা টাকা দেন না?
টাকা নিছে, টাকা মানে আইয়ে, টাকা লাই আইয়ে না, আবার টাকা লইয়ে না যাগই। মানে মাল না।
এখন আজকে কয়দিন এই ময়লাগুলো এখানে?
এখানে আজকে 5 দিন, 6 দিন হয়েছে।
এক সপ্তাহ ধরো না, এক সপ্তাহ।
এক সপ্তাহ।
ময়লা নিচ্ছে না?
না।
এই এটা মাইনষে যে জিন্দি পারে, ইন্দি ডাস্টবিন বানাই ফেলে।
এটা আগাগোড়া ময়লা, বড় ময়লা পর্যন্ত ময়লা।
24 নম্বর ওয়ার্ড, উত্তর আগ্রাবাদের পানওয়ালা পাড়া, তিন রাস্তার মোড় থেকে আব্দুল সালাম সৌদাগরের বাড়ি পর্যন্ত এই এলাকা প্রায় এক সপ্তাহ ধরে ডোর টু ডোর ময়লা আবর্জনা পরিষ্কার না করার ফলে সমস্ত ময়লা রাস্তায় স্তূপ হয়ে রয়েছে। পাওয়ার সোর্স নামে যে প্রতিষ্ঠানটি ময়লা অপসারণের দায়িত্বে রয়েছে, তাদের অবহেলার কারণে এলাকাবাসী চরম দুর্ভোগ পড়েছেন। সাধারণ মানুষজনের অভিযোগ, রাস্তায় জমে থাকা ময়লা থেকে দুর্গন্ধ ও অপরিচ্ছন্নতার কারণে চলাফেরা করা কঠিন হয়ে পড়েছে। এই আবর্জনা দ্রুত পরিষ্কারের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
কি আপনাদের বাসা থেকে ময়লা নেয় না?
না।
বাসাতে তো ময়লা না নেয়, তো রাস্তা
এখন সেই জন্যই তো রাস্তায় ফেলতেছে।
তো এটা আপনারা টাকা দেন ওদেরকে?
আগে দিতাম, এখন নেয়।
টাকা তো দেয়, টাকা ছাড়া কি?
টাকা নিয়ে যায়, শালার পুতেরা টাকা নিয়ে যায়, কিন্তু মালটা নিয়ে যায় না আমাদের।
আচ্ছা, ঠিক আছে।